আসসালামু আলাইকুম। আজকে ইলহামের জীবনের এক বিশেষ গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ইলহামের ৩ বছর বয়স পূর্ণ হলে ওকে আমরা প্রি স্কুলে দেওয়ার পরিকল্পনা করি। কয়েকটি প্রি স্কুল ভিজিট করার পরে আমরা ওকে সিভিল স্কুল বাংলাদেশে অ্যাডমিট করাই। ফেব্রুয়ারিতে ইলহাম ওর প্রি স্কুলের যাত্রা শুরু করে। আমরা মনে করি এটা ইলহামের জন্য নেওয়া আমাদের সবচেয়ে বেস্ট সিদ্ধান্ত ছিল,
ইলহাম, ইলহাম, তোমার ঘুম কাটেনি?
কারণ এর মাধ্যমে ইলহাম একটা রুটিন লাইফে আসতে পেরেছে। পাশাপাশি ওর পটি ট্রেনিংটাও এই সিভিল স্কুল বাংলাদেশের মাধ্যমেই হয়েছে। আর ওর অনেক ফ্রেন্ড হয়েছে যাদেরকে ও এখনও ভুলতে পারেনি। প্রথম দিন স্কুলে যাওয়া নিয়ে ইলহাম খুবই এক্সাইটেড ছিল। তো যখন দেখলো যে আমাদেরকে ছাড়াই ওর ক্লাসে যেতে হবে, তখন একটু ভয় পেয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, টিচারদের সহযোগিতায় ও আস্তে আস্তে ওর সেই ভয় কাটিয়ে উঠতে পারে।
ওইখানে থাকে, এটা ওর বাসা।
আর ফ্রেন্ডদের সাথে দেখা না হলে তোর ভালোই লাগতো না।
কেমন আছো? কজন আছি এখানে? দেখো আমরা টিচাররা কজন আছি? ভালো করে দেখে বলো। 1 2 3, আমরা তিনজন আছি। আর তোমরা কজন আছো? তাহলে আমাদের খেলাটার নাম কি জানো? প্রাকগণিতের খেলা কম ও বেশি। আমাদের খেলাটার নাম কি? কম ও বেশি। কোথায় কম কোথায় বেশি আমরা সেটা দেখে বলতে পারবো, বুঝতে পারবো, আবার দেখাতেও পারবো, তাই না? সেটাই আমরা আজকে খেলবো, কম ও বেশি। হ্যাঁ, তুমি বলো তো আমাদের খেলাটার নাম কি? কম ও বেশি। আচ্ছা, এবার দেখি কে বলতে পারে। টিচার, আচ্ছা আমি দেখি। টিচার কিছু মাছ নিয়েছি, দেখো টিচার। 1 2, দুটো মাছ এই প্লেটে দিয়ে দিলাম, আর বাকি মাছগুলো টিচার এটাতে দিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8। এবার বলো তো কে বলতে পারবে কোন প্লেটে বেশি মাছ আছে? আসো তো, তুমি আসো, বলো তো কোন প্লেটে বেশি মাছ? বেশি কোথায় আছে? এখানে বেশি আছে। আচ্ছা কম কোথায় আছে? এখানে কম আছে। ওকে বলি কম আর বেশি।
বেশি।
হ্যাঁ, তাহলে এবার দেখাই কোথায় কম কোথায় বেশি। এখানে এই প্লেটের মাছগুলো কি বেশি না কম?
বেশি।
আর এই প্লেটের মাছ দুইটা, কম না বেশি?
দুইটা।
কম। সবাই ধন্যবাদ, তালি দিয়ে দে।
সবাই তালি দেই, সবাই তালি দেই, আরো তালি দেই।
বলতে গেছে দুটো পুতুল আছে। কি কালার? সবুজ কালার। তারপর দেখো 1 2 3 4। এবার আপনি চলে আসো, দৌড় দিয়ে চলে আসো। আপনি এখানে দাঁড়াই। এবার তুমি বলো তো বাবা, কোন প্লেটে পুতুল কম আছে? কোন প্লেটে পুতুল কম আছে? কম পুতুল কোথায় আছে? এখানে কি আছে? আর এখানে
বেশি।
বাহ, সবাই তালি দিয়ে দাও। আত্মীয় বলতে পেরেছে।
Head, shoulders, knees and toes, knees and toes. Head, shoulders, knees and toes, knees and toes, and eyes and ears and mouth and nose. Head, shoulders, knees and toes.
বড় আমার মাথার উপর থেকে ওইদিকে পড়ে যায়।
ওরে বাবা, তুমি তো ভালো ভালো জিনিস পারো, টিচার তো পারি না।
কালকে আমার বাবা আমার বুবুর একটা খাদের সন্ধ্যে নিয়ে যেতে গেছিল, আমি কান্না করে দিয়েছিলাম।
তারপর তাই কি তুমি সকালে কান্না করেছো?
না, রাতে না।
রাতে কান্না করেছো? তোমার কি এখন ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি এখন রাইমস বলবে?
কালকে বলি।
কালকে বলবা? আচ্ছা, এখন বলবা না? তুমি তো গল্প করলে, তোমার সাইকেল আছে, তুমি ওয়াশরুমে একা একা যেতে পারো, আর কি কি করতে পারো?
আমার বাবা নিয়ে যায়।
ও আচ্ছা, তোমার পাপা নিয়ে যায়।
আমি যে কালকে শুক্রবারে মেয়া ফেলেছিলাম, তখন আমার অনেক ভালো লাগে। মা বাথরুমে ঘুরঘুর করছিল।
ইলহাম ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত 5 মাস এই স্কুলে ছিল।
ছবি উঠাচ্ছে, আমার দিকে তাকাও।
তো এখানকার ফ্রেন্ডদেরকেও এখনও খুব মিস করে, আর বিশেষ করে মারওয়া, ওর বেস্ট ফ্রেন্ড, যার কথা ও এখনও বলে।
তারপরে আর কাকে মিস করো?
আমার গোয়াবা আতুহি সবাইকে তোমাকে মিস করি। তোমরা কি আমাকে মিস করো?
ওসমান, সাদ্দিক,
ওসমানকে মিস করি, তোমাদেরকে খুব মিস করি, সাদবিককে সবাইকে মিস করি।
ওদেরকে বলো তোমরা ভালো থেকো।
তোমরা ভালো থেকো, আবার নেক্সট উইকে আমাদের বাসায় ঘুরতে এসো।
ওকে।
ইলহামের জন্য দোয়া করবেন আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভ্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন।